আসি আসি করেও সে আসে না, কথা দিয়ে কথা রাখে না, কিন্তু এখন সে ঠিকই আসবে, কথাও রাখবে। হ্যাঁ দর্শক, বলছিলাম বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের কথা। তিনি এবার নিজেই জানিয়েছেন তিনি কবে দেশে আসছেন। তিনি বলেছেন পঁচিশ ডিসেম্বর তিনি বাংলাদেশে পা রাখবেন এবং সেই সাথে কোনো নেতাকর্মী যেন বিমানবন্দরে তাকে বিদায় জানাতে না যায় সেই জন্য তিনি উদাত্ত আহ্বান জানান। কারণ আমরা বাঙালি বুঝতেই তো পারতেছেন, বিমানবন্দরে যাওয়ার পরে হয়তোবা কোনো ধরনের হট্টগোল সৃষ্টি হবে, তখন বিদেশিরা বলবে দেখো বাঙালি জাতি আসলে খারাপ, কি একটা অবস্থা করেছে এই বিমানবন্দরের মধ্যে। তো যাই হোক, তারেক রহমান দেশে আসতেছেন। তো এই যে বিভিন্ন রাজনীতির চড়াই উতরাই পার করে, বিভিন্ন সমূহ জল্পনা কল্পনা পার করে তিনি বাংলাদেশের বুকে পা রাখতেছেন। এই বাংলাদেশে আসার পরপরই তারেক রহমান কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সেই সমস্যাগুলো আমরা একটু জেনে নেব। দর্শক, তারেক রহমান দেশে আসার পরে প্রথমত যে সমস্যার সম্মুখীন হতে পারেন, হলেও হতে পারেন, সেটা হচ্ছে আইনগত জটিলতা। কারণ তারেক রহমানের মামলাগুলো কিন্তু ওইভাবে নিষ্পত্তি হয়নি। তারপরে শোনা গেছে এটাও যে তিনি লন্ডনে যাওয়ার সময় কোন সেনা অফিসারের কাছে নাকি মুচলেখাও দিয়ে গেছেন যে রাজনীতি তিনি আর জীবনেও করবেন না। বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে যদিও তারেক রহমানকে বলা হচ্ছে যে আইনি কোনো সমস্যা হবে না, কিন্তু তারেক রহমান দেশে আসার পরে বোঝা যাবে যে আসলেই তারেক রহমানের জন্য আইনগত কোনো জটিলতা নেই, এটা প্রমাণ হতে হবে। তারপরে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন তারেক রহমান দেশে আসার ব্যাপারে আইনগত কোনো জটিলতা আছে বলে আমার জানা নেই। দেখেন, এটা অধ্যাপক আসিফ নজরুল মন্তব্য করেছেন। তো যাই হোক, এটা এখন উনি আসার পরেই বোঝা যাবে যে নতুন করে নতুন করে কোনো ফিরিস্তি নিয়ে আবার কেউ হাজির হয় নাকি। দর্শক, দ্বিতীয় নম্বরে যে সমস্যাটা হতে পারে সেটি হচ্ছে প্রশাসনিক ও রাষ্ট্রীয় চাপ। দেখা যাচ্ছে যে তারেক রহমান দেশে আসার পরে তারেক রহমানের নির্বাচনী প্রচার প্রচারণা, বিভিন্ন সমাজ সভা সমাবেশ, এগুলোর মধ্যে একটা সীমাবদ্ধতা আসতে পারে। কেননা যেহেতু উনি একজন রাজনৈতিক এলিট পারসন, সুতরাং যে কোনো জায়গায় যেতে হলে ওনার একটা প্রাইভেসি, ওনার একটা সিকিউরিটিরও ব্যাপার স্যাপার আছে। দেখা যাচ্ছে যে আগের মতো তিনি উন্মুক্তভাবে কিন্তু ওই রকমভাবে সভা সেমিনারে তিনি যোগদান করতে নাও পারেন। তারপরে আবার বিভিন্ন ধরনের যারা ফেসিবাদের বিভিন্ন দূষররা রয়েছেন, প্রশাসনের বিভিন্ন সেক্টরে ঘাপটি মেরে বসে রয়েছেন, তারা হয়তোবা তাকে বিপদে ফেলার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করতে পারে। সেটাও কিন্তু একটা রাষ্ট্রীয় চাপ বা প্রশাসনিক চাপ বলতে আমরা যেটা বুঝি, প্রশাসনের যারা রয়েছেন তাদের মধ্যে দু একজনও তো থাকতে পারেন যারা তারেক রহমান বা তার বিএনপিকে সহ্য করতে পারেন না, তারেক রহমানের ক্ষতি করার চেষ্টা করবেন, এমনও তো হতে পারে। তো যাই হোক, এটাও একটা কিন্তু সম্ভাব্য কারণ। এরপরে যে সমস্যাটা হতে পারে সেটি হচ্ছে ইমেজ ও বিতর্কের চাপ। তো দর্শক, দেখা যাচ্ছে তারেক রহমান কথায় বলে যে ব্যক্তি সামনে থাকে তার দোষ ত্রুটিগুলো বেশি সবার চোখে ধরা পড়ে, আর যে কাছে থাকে না, দূরে থাকে, তার দোষ ত্রুটিগুলো কিন্তু খুব কমই ধরা পড়ে। এতদিন তারেক রহমান বিদেশে ছিলেন, ওনার দোষ ত্রুটিগুলো ওই রকম জনসম্মুখে ফুটে ওঠেনি। এখন তিনি দেশে আসছেন, ওনার সেই দুষ্ত্রুটিগুলো আবার নতুন করে জনসম্মুখে তোলার চেষ্টা করা হবে, তারপর বিভিন্ন সমস্যাগুলো ওনার খুঁজে বের করা হবে এবং ওনাকে বিতর্কিত করার চেষ্টা করা হবে। তো যাই হোক, এটাও একটা কারণ। দর্শক, এরপরে তারেক রহমান যে সমস্যার মধ্যে পড়তে পারেন সেটি হচ্ছে দলের ভেতরে নেতৃত্বের সমন্বয়। এই যে দীর্ঘদিন ধরে তারেক রহমান দলের ভেতরে ছিলেন না, বিভিন্ন রাজনৈতিক কার্যক্রমেও তিনি ছিলেন না, এখন ওনার দলটা কোন পজিশনে চলতেছে হুট করে এসে কিন্তু উনি সেটা ধরতে পারবেন না। তারপরে কোন নেতার কোন মন মেজাজ, কোন নেতাকে কিভাবে হ্যান্ডেল করা যাবে, এটা বুঝতে বুঝতে কিন্তু ওনার অনেকটা সময়ের দরকার। দেখা যাবে ভেতরে ভেতরে ওনার কোনো কথাবার্তার কারণে, ওনার কোনো পদক্ষেপের কারণে ভেতরে ভেতরে ওনার প্রতি ক্ষোভও তৈরি হতে পারে, যেটা তারেক রহমান প্রাথমিক পর্যায়ে বুঝতেও পারবেন না। এটাও কিন্তু তারেক রহমান দেশে আসার পরে এটাও কিন্তু তারেক রহমানকে ফেস করতে হবে। এরপরে তারেক রহমান যে সমস্যাটার সম্মুখীন হতে পারেন সেটি হচ্ছে আন্তর্জাতিক এবং কূটনৈতিক চাপ। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিটা বাংলাদেশের জনগণের উপর টোটালি কিন্তু নির্ভর করে না, তার উপর বিদেশি দু চারটা দেশ কিন্তু বাংলাদেশের রাজনীতিটা নিয়ন্ত্রণ করে থাকে। যেমন যদি আমরা বলি ভারত, তারপরে যুক্তরাষ্ট্র, চায়না, এরকম কয়েকটা দেশ আছে যারা বাংলাদেশের রাজনীতিতে শক্তভাবে প্রভাব ফেলতে পারে। তো তারেক রহমান দেশে আসছে, রাজনীতি করবেন, ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে এই সকল দেশগুলা মেনে নেবে কিনা বা গ্রিন সিগন্যাল তারা তারেক রহমানকে দিয়েছেন কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। দেখা যাচ্ছে যে ভারত চাইলো না, যুক্তরাষ্ট্র চাইলো না, চীনের মতো একটা দেশ সেও চাইলো না। তখন দেখা যাবে যে তারেক রহমান নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে একেবারে একেবারে টোটাল নির্বাচন পর্যন্তই তারেক রহমানকে নানা বাধা প্রতিকূলতার মধ্যে দিয়ে ওনাকে যেতে হবে। এমনও হতে পারে যে উনি কোনো একটা টার্গেটের শিকারও হতে পারেন। তো দর্শক, এই হচ্ছে তারেক রহমান দেশে ফেরার পরে ওনার যে সকল সমস্যার সম্মুখীন তিনি হতে পারেন, এই সমস্যাগুলো সংক্ষেপে আলোচনা করলাম। তো দর্শক, আজ এই পর্যন্তই। রাজনীতির সঙ্গে থাকুন, দৈনিক বর্তমান বাংলার সাথে থাকুন, ভালো থাকুন।